নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিছানায় কোন কাজগুলি আপনাদের ক্ষেত্রে কখনোই ভুলেও করা উচিত নয়, যা আপনাদের জীবনে বড় থেকে বড় খারাপ প্রভাব আপনার জীবনে অবশ্যই ফেলতে পারে সেই সম্পর্কে। দেখুন, মা লক্ষ্মীর যে কৃপা সেটা আমরা সকলেই কিন্তু পেতে চাই, কারণ তিনি হচ্ছে ধন সম্পদের দেবী। আর্থিক অনটন, অভাব সমস্ত কিছু দূর করতে একমাত্র তিনিই সক্ষম। তাই দেখুন, আমাদের যে বিছানাটি আছে না, এই বিছানাটিকে দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্কিত বলা হয়েছে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ভাব হচ্ছে এর মূল ভাব, যাকে মীন রাশি বলা হয়েছে। এবং এই দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিস্থ ঘরে শুক্র গ্রহ কিন্তু তুঙ্গ হয়ে থাকে, তার শুভ প্রভাব দিয়ে থাকে। তো বিছানায় ওপরে যে স্থানটা রয়েছে, বিছানার যে স্থানটা রয়েছে, এখানে কিন্তু মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। তো বিছানার মধ্যে যদি এমন কিছু কাজ আপনারা করছেন যা আপনাকে কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। আর এই মা লক্ষ্মীকে গৃহে বেঁধে রাখতে আমরা সকলেই চাই, তাই আপনারা কিছু কু অভ্যাস মা লক্ষ্মীকে কিন্তু গৃহ ত্যাগ করাতে পারে, অন্যতম কারণ হতে পারে। আর এই সমস্ত কু অভ্যাসের ফলে মা লক্ষ্মী শুধুমাত্র বিতাড়িত হবেন তাই নয়, আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি, তার পাশাপাশি নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে, যার ফলে বাস্তু ক্ষেত্রে কিছু নেতিবাচক দিকগুলি ভীষণভাবে তৈরি হতে দেখা যেতে পারে। তাহলে কি আমরা কি কি সমস্যা আমাদের ক্ষেত্রে আসতে পারে, কি করলে, সেইগুলো বিষয় নিয়ে আপনি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, যারা মহিলা রয়েছে, বিশেষ করে মহিলারা যখন আপনারা বিছানায় ঘুমোতে যাচ্ছেন তখন কখনোই কিন্তু আপনারা চুল খোলা রেখে ঘুমোতে যাবেন না। এই কু অভ্যাস আপনাদের ক্ষেত্রে নেতিবাচক প্রভাবকে বৃদ্ধি করতে সাহায্য করবে, যা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে এবং বিভিন্ন সমস্যা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই চুল খোলা রেখে বিছানায় আপনাদের ঘুমোতে যাওয়া উচিত নয়। দেখুন, আপনারা অনেকেই এটা জানেন, তবুও বলছি, বিছানায় বসে কিন্তু কখনো আপনারা কোনো আহার করবেন না। এটি কিন্তু অনেকেই আপনারা যে কোনো সময় করে থাকেন। সকালবেলা ব্রেকফাস্ট করতে হতে পারে, লাঞ্চ হতে পারে, আপনারা কিন্তু যে বিছানায়, সেই বিছানার মধ্যে কিন্তু আপনারা খেতে শুরু করেন, এমনটি করবেন না। এমনটি আপনাদের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব তো তৈরি করবে, তবে যদি আপনি অসুস্থ রয়েছেন সে বিষয়ে আলাদা, কিন্তু সাধারণভাবে আপনাদের ক্ষেত্রে বিছানায় বসে না খাওয়াই শুভ হবে, কারণ এমনটি অমঙ্গলের বার্তা বয়ে নিয়ে আসে। এরকম ধরনের গৃহ কিন্তু কখনোই মা লক্ষ্মী বসবাস করতে চায় না। বিছানাতে আপনারা পায়ের খুব কাছে, অর্থাৎ পা যেখানটা আপনারা রাখছেন, যেদিকে আপনারা পা দিয়ে ঘুমোচ্ছেন, একদম বিছানার সাথে সাথে কিন্তু একদম টাচ করে কোনো কিছু ভারী বস্তু রাখবেন না। কমপক্ষে সামান্য এক দেড় ফিট অন্তত পক্ষে ফাঁক অবশ্যই রাখবেন, নচেত সেখানে কোনো ভারী বস্তু রাখবেন না। এমনটি আপনার শারীরিক স্তরে নচেত খারাপ প্রভাব অবশ্যই ফেলবে।
বিছানার পাশে আপনারা জুতো চপ্পল রেখে থাকেন অনেকেই, এই সমস্ত বস্তুগুলি কখনোই কিন্তু বিছানার কাছাকাছি রাখবেন না। এই সমস্ত নেতিবাচক বস্তুগুলি থেকে অশুভ প্রভাব আপনার গৃহে ছড়িয়ে পড়তে পারে, যা রোগ ব্যাধির প্রকোপ আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করাবে এবং গৃহে বিভিন্ন অশান্তি, ঝঞ্ঝাট, সমস্যা এগুলি কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। এগুলি করা থেকে আপনারা বিরত থাকুন। আপনি প্রত্যাহিক জীবনে যে পুজো করেন, সেই পুজোর যে জামা কাপড়, যেই পুজো করার সময় যে জামা কাপড় পরে বা যে কাপড় পরে আপনারা পুজো করেন, সেই পুজোর কাপড় জামা কিন্তু আপনারা আপনার বিছানার মধ্যে ছড়িয়ে রাখবেন না। এতে কিন্তু আপনার পরিধিত বস্ত্রের মধ্যে নেতিবাচক প্রভাব সৃষ্টি হতে দেখা যেতে পারে। তাই সর্বদা গুছিয়ে রাখুন, সঠিক জায়গায় রাখুন। দেখুন, একটি ভুল আপনার অনেক অনেকেই করে থাকেন, তা হচ্ছে বিছানায় ঘুমোতে যাওয়ার সময় কখনোই কিন্তু আপনারা ভুল করে পারফিউমারি কোনো অর্থাৎ সেন্ট, আতর এগুলো মেখে শোবেন না। এতে কিন্তু আপনার মধ্যে নেতিবাচক দিকগুলি উদয় হবে এবং এর সাথে সাথে বিশেষ করে নিদ্রাজনিত অর্থাৎ অনিদ্রার যে সমস্যা সেগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা দেবে। তাই আপনারা আতর এবং সেন্ট মেখে কখনোই ঘুমোতে যাবেন না, এমনটি আপনাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সমস্যাগ্রস্ত করে তুলবে। বিছানায় একটি ভুল কিন্তু মেয়েরা অনেক সময় করে থাকে, এটা বিশেষ করে তা হচ্ছে মেয়েরা যারা চুল আঁচড়ায়, বিছানায় বসে বসে চুল আঁচড়ায়, এমনটি করবেন না। এর খারাপ প্রভাব আপনার জীবনে কিন্তু খুব দ্রুত পড়বে। আপনি দেখতে পাবেন এই ধরনের কাজগুলি যেরকম শারীরিক স্তরে প্রভাব ফেলে, তার সাথে সাথে মা লক্ষ্মীও কিন্তু গৃহ থেকে চলে যান। যাই হোক, এই বিষয়গুলি আপনারা মেনে চললে আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ সুফল আপনারা আপনাদের জীবনে অবশ্যই লাভ করতে দেখতে পাবেন। তাহলে আজকে জানলাম যে গৃহে মা লক্ষ্মীর বসবাস কখন হবে না, অর্থাৎ মা লক্ষ্মী কখন গৃহ থেকে চলে যাবে। দেখুন, মা লক্ষ্মী চলে যাক আর থাকুক, যাই হোক না কেন, এই নিয়মগুলি পেলে মেনে চললে আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ ঊর্জা আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।